থ্রেট কালচারের গালে গালে চটি মারো তালে তালে, থ্রেট কালচারের গালে গালে চটি মারো তালে তালে। কালচার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
কথা হচ্ছে, উনি যে ভাষাটি প্রয়োগ করেছেন এটি গণতন্ত্রের বিরুদ্ধে। এই কলেজটি প্রথমত ওনার পিতৃ সম্পত্তি থেকে হয়নি, আর ওনার যে কথাবার্তার ধরন আজকে দেখেছেন আমরা, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধরনের কথাবার্তা মঞ্চ থেকে বলেন, তার পরিপ্রেক্ষিতে মিছিলে মিটিংয়ে অনেক সময় ওনার যে পোষা গুন্ডারা আছে তারা যেভাবে আক্রমণ করে, আজকে এই মেয়ে দুটির এগেনস্টে ওনার কথার বিরুদ্ধে যে এই ঘটনা ঘটবে না তার দায়িত্ব কে নেবে? কলেজ কর্তৃপক্ষ যদি নেয় তাহলে আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলতে রাজি আছি। আর যিনি বলেছেন তিনি যদি দায়িত্ব নেন ওনাকে সামনে এসে সেই দায়িত্ব নিতে হবে, আর যদি দায়িত্ব নিতে না পারেন ওনাকে অন ক্যামেরা ওই ছাত্রীদের কাছে এসে ক্ষমা চাইতে হবে।
কলেজের থ্রেট কালচার আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। We want justice, justice, we demand justice.
না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
হ্যাঁ, আপনি পারেন ক্লাসে না ঢুকতে দেওয়া?
কোনো রকম ভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকম ভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে আস্তে আস্তে বলতে দাও।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
কোনো রকম কোনো কথা নেই। আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন।